গ্রামে গৃহস্থ বাড়ির উঠানেই একসময় দেখা মিলত চিচিঙ্গার। কদর বেড়ে যাওয়ায় এখন বাণিজ্যিকভাবে চাষ হয় এই সবজির। শুধু স্বাদের জন্য নয়, পুষ্টিগুণ বিচারেও চিচিঙ্গা সত্যিকার অর্থে এগিয়ে। কখনো অ্যান্টিবায়োটিকের মতো রোগ প্রতিরোধেও ভূমিকা রাখে। শীতের তিনটি মাস ছাড়া প্রায় সারা বছরই চিচিঙ্গা পাওয়া যায়। দেখতে সবুজ বর্ণের, শরীরে লম্বা সাদা সাদা দাগ রয়েছে। চিচিঙ্গায় থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস। মজার ব্যাপার হলো, চিচিঙ্গায় কিন্তু ক্যালসিয়ামের পরিমাণ শিম, আলু, কাঁচকলা, কুমড়া, বেগুন ও পটলের চেয়ে বেশি। এছাড়াও vitamin A, vitamin B one O vitamin B two আছে যথেষ্ট পরিমাণে। খাতা কলমে হিসেব করে যদি বলি, প্রতি একশো গ্রাম চিচিঙ্গায় খাদ্য শক্তি থাকে থাকে তেইশ ক্যালোরি, আমিষ এক গ্রাম, শর্করা চার দশমিক চার গ্রাম, ক্যালসিয়াম পঞ্চাশ মিলিগ্রাম, ফসফরাস বিশ মিলিগ্রাম, আয়রন এক পয়েন্ট এক মিলিগ্রাম, ভিটামিন এ একশো ষাট I U, vitamin A B one zero point zero four milligram O vitamin B two zero point zero six milligram. আপনার খাদ্য তালিকায় যদি চিচিঙ্গা না থাকে তাহলে আজ থেকে রাখা শুরু করুন। চিচিঙ্গায় অনেক পুষ্টিগুণ রয়েছে, তা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। তবে আমি শুধু আজ এটা জানাতে আসিনি, আজ আমি জানাবো কিভাবে কোন নিয়মে চিচিঙ্গা খেলে কোন উপকার পাবেন এবং চিচিঙ্গার রস কোনভাবে ব্যবহার করলে ভালো ফল পাবেন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharupvlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি সুন্দর স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, চলুন মূল ভিডিওতে ফিরে যাই। পুষ্টিগুণে পরিপূর্ণ গ্রীষ্মকালীন একটি সবজি চিচিঙ্গা অনেকেরই খুব পছন্দের একটি সবজি। এটি চিচিঙ্গা নানাভাবে খাওয়া যায়। অনেকে একে মাছের সাথে ঝোল করে খায়, আবার অনেকে ভাজি করে খান। যেভাবেই খান না কেন চিচিঙ্গা কেবল খেতেই সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই সবজিটি শারীরিক শক্তি বৃদ্ধি, হজম প্রক্রিয়া শক্তি সহ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এছাড়াও ডায়াবেটিস দূর করে, টাক মাথায় চুল গজাবে, দাঁত ও হাড়ে ব্যথা থাকলে দূর করবে, কফ কাশির সমস্যা থাকলেও তা দরদ হবে, শরীরে টক্সিন জমে গেলে তা নিরাময় হবে, জ্বর দূর হবে, প্রস্রাবে ইনফেকশন থাকলে তা দূর হবে। সকল রোগের ক্ষেত্রে এটি ভিন্ন ভিন্ন নিয়মে ব্যবহার করতে হবে। চিচিঙ্গা রয়েছে প্রচুর পুষ্টি উপাদান, ভিটামিন এবং খনিজ উপাদান। এছাড়া এতে আঁশ, সামান্য ক্যালোরি ও প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি রয়েছে। এসবই মানবদেহের জন্য খুবই প্রয়োজনীয়। এই সবজিটিকে ডায়াবেটিস ও জন্ডিসের নিয়ন্ত্রণ দারুণ কার্যকরী। চলুন এবার নিয়ে জেনে নেওয়া যায় চিচিঙ্গার আরও কিছু বিস্ময়কর উপকারিতা।
বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে চিচিঙ্গাতে রয়েছে অ্যান্টিবায়োটিক উপাদানসমূহ, যা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। উচ্চ রক্তচাপ কমাতে এবং বুক ধড়ফড় কমানোর জন্য চিচিঙ্গা বেশ উপকারী। এতে থাকা পটাশিয়াম মানসিক চাপ কমায়। এতে প্রচুর পরিমাণে আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর হয়। এটি খেলে শরীরে যে কোনো ধরনের ক্ষত দ্রুত শুকিয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে পেট ঠিকমতো পরিষ্কার হতে চায় না। চিচিঙ্গা পেটকে পরিষ্কার করে, মলকে নরম করে এবং শক্ত হতে দেয় না। অল্প তেল মশলা দিয়ে রান্না করে চিচিঙ্গা যদি দুপুরে গরম ভাতের সাথে খান এবং সকালে এক গ্লাস পরিমাণ চিচিঙ্গার জুস খান, তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। চিচিঙ্গা কফ কাশি দূর করতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাসের জটিলতাও কমায়। এটি খুবই জরুরি, কারণ কফ ও সর্দিতে টক্সিন এবং বাইরে ক্ষতিকারক উপাদান আটকে বড় ধরনের রোগ সৃষ্টি করে। এ থেকে রেহাই পেতে পেলে আপনারা অবশ্যই নিয়মিত চিচিঙ্গা খাবেন। আবহাওয়া পরিবর্তনে এই সময় জ্বরে আক্রান্ত হন অনেকেই। গবেষণায় দেখা গিয়েছে চিচিঙ্গা জ্বর সারিয়ে তুলতে পারে দ্রুত। জ্বরের সময় চিচিঙ্গা দিয়ে রান্না করা সবজি খেলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং শুরু থেকে জ্বরের টক্সিন বা জীবাণু দ্রুত বের হয়ে যায়। এছাড়াও কাঁচা চিচিঙ্গার রস তিরিশ গ্রাম, চিরতার রস তিরিশ গ্রাম এবং মধু তিরিশ গ্রাম পরিমাণ সবগুলো একসাথে মিলিয়ে ভালো করে পানিতে মিশিয়ে পরপর দুইবার করে খেলে জ্বর ভালো হয়ে যায়। চিচিঙ্গায় আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাসের মতো প্রচুর মিনারেল, যা হাড় এবং দাঁত মজবুত করে। তাই আপনি যদি হাড়ের রোগী হয়ে থাকেন এবং পেশি ও জয়েন্টে প্রচুর ব্যথা হয়ে থাকে, তাহলে আপনি চিচিঙ্গা দিয়ে রান্না করা সবজি খাবেন। এটি জন্ডিসের চিকিৎসায় খুবই সহায়ক। আজকাল সবাই জন্ডিস নিয়ে অনেক আতঙ্কে থাকে। চিকিৎসকেরা চিচিঙ্গাকে জন্ডিসের সহায়ক মনে করেন। এটি দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লিভারকে সুস্থ রাখে। এছাড়া লিভারে কোনো সংক্রমণ থাকলে তা দূর করতে সাহায্য করে। সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে চিচিঙ্গায় প্রচুর হেপাটোপ্রোটেক্টিভ উপাদান আছে, যা লিভারের অনেক সমস্যা দূর করে, যেমন ফ্যাটি লিভার, লিভার বড় হয়ে যাওয়া এবং লিভারে পানি আসা, লিভারে টক্সিন জমে যাওয়া। এই ধরনের সকল সমস্যা নিয়ন্ত্রণ করতে পারে চিচিঙ্গা। আপনি যদি জন্ডিস অথবা লিভারের রোগী হয়ে থাকেন, তাহলে চিচিঙ্গা খুবই কম তেলে সামান্য মশলায় রান্না করে খাবেন। এভাবে টানা দশ থেকে বারো দিন খেতে পারলে লিভার এবং জন্ডিসের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও চিচিঙ্গা ব্লেন্ড করে তার সাথে পানি ও সামান্য পিঙ্ক সল্ট মিশিয়ে খেলে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে লিভার পরিষ্কার হবে। এই পদ্ধতিতে শুধু লিভার পরিষ্কার করে না, শরীর থেকে সমস্ত বিষাক্ত টক্সিনও বের করে দেয়। চুল ঝরে টাক পড়া প্রতিরোধে চিচিঙ্গা বেশ উপকারী একটি সবজি। চুলের গোড়া মজবুত করে এই সবজি নতুন চুল গজাতেও সাহায্য করে। এতে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকায় চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। কয়েকটি গবেষণায় দেখা গেছে খুশকি দূর করতে এটি বেশ ফলদায়ক। এছাড়াও চিচিঙ্গায় বেটে চুলে গোড়ায় লাগালে ঘন্টাখানেক রেখে দিন, দেন ধুয়ে ফেলুন, নতুন চুল গজাবে।
রক্তচাপ কমিয়ে হৃদস্পন্দন ঠিক রাখতে সাহায্য করে চিচিঙ্গা। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই সবজির গুণ কার্ডিওভাস্কুলার সিস্টেমকে সুস্থ রাখে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে চিচিঙ্গায়। এই সবজি ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে, তাই ক্যান্সার প্রতিরোধ করতে চিচিঙ্গা নিয়মিত খেতে পারেন। চিচিঙ্গাতে পুষ্টিগুণ বেশি ও ক্যালোরি কম থাকায় এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব ভালো একটি সবজি। গত কয়েক বছরে আমাদের দেশে টাইপ টু রোগীর সংখ্যা বেড়ে গিয়েছে। টাইপ টু রোগীর জন্য চিচিঙ্গা একটি আদর্শ খাবার। এছাড়া ওজন কমাতেও সাহায্য করে চিচিঙ্গা। তাই আপনার খাদ্য তালিকায় এই সবজিটি অনায়াসে রাখতে পারেন। চর্মরোগে চিচিঙ্গার ব্যবহার হয়ে রয়েছে। যদি কারো খোস পাঁচড়া বা অ্যালার্জির মতো চুলকানি এবং বা পুরনো কোনো চর্মরোগ থাকে, তাহলে চিচিঙ্গা পাতা আপনাকে অনেক উপকার করবে। চিচিঙ্গা পাতা নিয়ে তা বেটে আক্রান্ত স্থানে লাগাতে পারেন বা এক কয়েকটি পাতা নিয়ে তা পেস্ট করে এক গ্লাস গরম পানি দিয়ে তা দুই থেকে তিন দিন খেলে যে কোনো চর্মরোগ দূর হবে। যে সমস্ত মেয়েদের অতিরিক্ত মাসিক স্রাব হয় এবং সহজে বন্ধ হতে চায় না, তারা চিচিঙ্গা পাতা ব্যবহার করলে তা কমে যাবে এবং বন্ধ হয়ে যাবে। একজন আপনাকে এর জন্য আপনাকে চিচিঙ্গা পাতার রস নিতে হবে এবং এক চা চামচ পরিমাণ এর সমপরিমাণ পানি নিতে হবে। সকাল ও বিকাল এই নিয়মে খাবেন, মাসিকের অতিরিক্ত রক্তচাপ বন্ধ হয়ে যাবে। গ্যাস্ট্রিকের সমস্যা অনেকেই ভুগে থাকেন। চিচিঙ্গা খেলে গ্যাস্ট্রিক প্রতিরোধ করা যায়। পেপটিক আলসার সারাতেও সাহায্য করে। চিচিঙ্গা হজমের জন্য খুবই উপকারী একটি খাবার। নিয়মিত খাদ্য তালিকায় চিচিঙ্গা রাখলে হজম শক্তি বৃদ্ধি পায়। চিচিঙ্গার মধ্যে রয়েছে দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ, যা হজমের মাধ্যমে দ্রুত পরিপাকতন্ত্রকে সুস্থ করে তোলে। ফলে পেটের নানা সমস্যা সহ গ্যাস, অ্যাসিডিটি হতে পারে না। চিচিঙ্গায় কোনো সাইড এফেক্ট নেই, তবে কাঁচা অবস্থায় খেলে কখনো পঞ্চাশ থেকে একশো গ্রামের বেশি খাবেন না এবং রান্না করে খেলে একশো থেকে দেড়শো গ্রামের বেশি খাবেন না। তবে যারা দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছেন, তারা এই সবজিটি খাওয়ার বেলায় অবশ্যই পুষ্টি বিশেষজ্ঞ এবং আপনার নিকটস্থ চিকিৎসককে পরামর্শ নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আগামী দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।